আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে 30শে মে, রোজ শুক্রবার। আপনারা মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। এগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এই মুরগিগুলোকে যদি আপনারা কেউ নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করিয়েন। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না। অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে যদি নিতে চান তাহলে যোগাযোগ করিয়েন, অথবা খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, জোতপাড়া, ঘনিরামপুর জোতপাড়া। তো আপনারা খামারে এসেও নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা অর্ডার করেন মিনিমাম 20 পিস, আমরা বাসের মাধ্যমে মুরগিগুলো পাঠিয়ে দিব। তবে ক্যাশ অন ডেলিভারিতে হবে না, অবশ্যই ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে টাকা পাঠাইলে মুরগি পাঠিয়ে দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি লাগবে, আপনারা যোগাযোগ করিয়েন।